তো বন্ধুরা, আজকে শুটকি দিয়ে একটা নতুন রেসিপি করছি। নতুন না পুরানো, এক একজন এক এক স্টাইলে করে, হয়তো আমি এই স্টাইলে করলাম। তো তোমরা খেয়ে দেখতে পারো। দেখলে আমি পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা শুকনা লঙ্কা, শীতল শুটকি নিয়ে নিলাম। ওগুলোকে আমি মিক্সার করে নিলাম। পাটাতেও বাটতে পারো তোমরা, আমার তাড়া ছিল সেজন্য আমি মিক্সার করে নিলাম। তারপরে এগুলোতে তেল দিয়ে নুন হলুদ দিয়ে মেখে তারপর আমি পাতার মধ্যে এগুলো ঢুকিয়ে কোমর পাতা তো বড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পারবে বড়াগুলো এতটাই ভালো হয়েছিল, তোমরা যারা খেতে চাও এভাবে বানিয়ে খেতে পারো, অনেকটাই টেস্ট হয়। তো আমি তো বানিয়ে ওই দিন মাছও ছিল মাংস ছিল, কিন্তু ওইগুলো কিছুই খাইনি, বড়া দিয়ে ভাত খেয়ে নিলাম। তো তোমরা এভাবে বানিয়ে খেতে পারো, অনেকটাই ভালো লাগবে। যদি ধনে পাতা থাকে ধনে পাতাটা দিলে আর একটু ভালো হয়, আমার ছিল না তো সেজন্য আমি দিইনি। আর মিক্সার করার সময় আমি হলুদ আর লবণটা দিয়ে দিয়েছি যাতে এগুলো একবারে মিক্সড হয়ে যায়। আর এই যে আমার বড়া রেডি। তো দশ মিনিটে কে কে শুটকির বড়া খেতে চাও?